কবি আনোয়ারুল হকের একটি কবিতা 'নিকতি খাতা'। মনের কোণে সুপ্ত আশা, ঈপ্সিত এক সকাল, হৃদয় দিয়ে নির্মিত বাঁধ, সুরের বাঁশির রাখাল। তবুও মন আকাশ খোঁজে নিত্যদিনের তালে, মেঘের সেকাল, মেঘের একাল, বিদ্ধ অনল জালে। সময় সে তো দহন সিঁড়ি, জ্বলন কমল জ্বরে, উচ্চারিত বর্ণক্রম বিপথগামী স্বরে। বৃদ্ধ বিকেল নরম যখন গরম উপশিরা, পত্নী বিয়োগ আশীর্বাদে ধন্য বিধবা নীরা। নীরা এখন রোজ সকালে সেলাই কলে বসে, জীবনটা তার গোলশূন্য নিকতি খাতায় কষে।